তোমার কেন এই বয়সে বাচ্চা কাচ্চা নিতে হইব? তোমার মাইয়ার জামাই কি ভাববো? শ্বশুর বাড়ির লোকজন যদি এই কথা জানে, আমি তো লজ্জায় মুখে দেখাইতে পারবো না।
এইসব কথা তুই আমারে কস কেন? তোর আব্বারে কইতে পারস না? তার তো সংসার নিয়ে চিন্তা নাই, সংসার উন্নতি, রোজগার, এইসব কোনো কিছু লইয়া ওর মাথা ব্যথা নাই। আমার যে আরো দুইটা মাইয়া বিয়ে লাগ হইছে, ও তো হইব না? কার কথা কে শুনে?
তাহলে তুমি কেন কথা শুনতে যাও? তুমি রাগ করে তোমার বাপের বাড়ি চলে যেতে পারো না?
তো পারি না তোর ভাই বোনের লেগে। মাঝে মধ্যে মনটা চায় উষ্টা দিয়ে সংসারটারে বাপের বাড়ি চলে যায়। কারণ আমি গেলে কেমন হইব? তোর এই গেন্ডা গুন্ডা ভাই বোন রে কে দেখবে? কে না খাইয়ে মরবো না? তোর উপর আমার কোনো ভরসা নাই, কিন্তু মাত্র বিশ্বাস তারে আমি করি না। আমি যদি বাপের বাড়িতে 3 দিন থাকি, দেখ আরেকটা বিয়ে করে লই আইছে, তখন গুন্ডে শান্তি হইব।
এখন খুব শান্তিতে রাখছো সংসার, না দিতে পারো ভালো কোনো খাওন, না দিতে পারো ইন্ধন, শিক্ষার আলো হয়ে দেখে না।
সবই আমার। কত বুঝাই ওই শয়তান রে, ওই শয়তানের একটাই কথা, আল্লাহ যদি দেয় আমার নিতে সমস্যা কি? ভালো কথা, তুই বাচ্চা কাচ্চা নেস না কেন?
সময় হইলে নিমু।
কি করছ? বিয়ে হয়েছে 4-5 বছর পার হয়ে গেছে, এমন নাই। আরে মাইয়া বুঝোস না কেন? সে গেলে বেড়ামে ধরে যাইবো, পরে বাচ্চা কাচ্চা হইবো না। কি কর? আচ্ছা, আমার কোনো সমস্যা আছে? হ্যাঁ, ডাক্তার কিছু দেখাইছোস? ওষুধ খাওয়াইছোস?
কি কোনো সমস্যা আছে যে তারে আমি ওষুধ খাওয়ামু?
তোর মাইয়া কথা বুঝোস না কেন? সমস্যা আছে না কেন? তুই কি পরীক্ষা নিরীক্ষা করাইছোস? পরীক্ষাটা বুঝতে সমস্যা আছে না নাই?
আহা, ওনার কোনো সমস্যা নাই, আমরা প্ল্যান করে রাখছি, আমরা কয়েক বছর পরে বাচ্চা নেব।
দেখ, এখনো সময় আছে, কিন্তু বাইরে যেতেছে, বুড়ো হয়ে গেলে কিন্তু সমস্যায় পড়ে যাবে।
মা, আমার যতই বয়স বাড়ুক আমি কোনো সমস্যায় পড়বো না। না মাইয়া ডাকা।
বজ্জাত একটা মাইয়া, বাপের মতো শয়তান হইছে।